হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বড়দিনের দিন একটু চার্চে এলাম। আমাদের বারুইপুরে এখানে চার্চটা খুব সুন্দর সাজায়,
বিশাল।
বিশা হাউসের এখানে পদ্মপুকুরের পরেই দারুণ সাজিয়েছে দেখুন চার্চটা। সামনে লাইটিং খুব সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। বড়দিনের দিনেই আমরা একটু চার্চে এলাম ঘুরতে, প্রচুর ভিড় হয়েছে এখানে।
তোমাদের সাথে
তোমাদের সাথে একটু শেয়ার করলাম,
দেখো কেমন সাজে।
দেখো কেমন সাজিয়েছে বন্ধুরা, খুব সুন্দর সাজিয়েছে পুরো চার্চের এখানে। এখানে প্রোগ্রাম হচ্ছে, ভিতরটা দেখাবো তোমাদের ঘুরে পুরোটা, ভিতরের কাজগুলোও দেখাবো। ভিতরটাও খুব সুন্দর সাজিয়েছে, প্লাস উপরে পিকচারগুলো আছে দেখুন। প্রত্যেকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর লাগছে মূর্তিগুলো দেখুন, এই পিকচারগুলো দেখুন, খুব সুন্দর আর্ট করা আছে। সাইড থেকে প্রতিটা আমি দেখাবো, প্রত্যেকটা সাইডেই কাজ রয়েছে মূর্তির। দেখুন এদিকে দেখুন, ওপরেরগুলো কাজগুলো দেখুন, খুব সুন্দর কাজ আছে, দারুণ লাইটিং ফাইটিং দিয়ে সাজিয়েছে এখানে। প্রতি বছরই খুব সুন্দর সাজায় এখানে। মেন চার্চে ঢুকছি দেখুন, এটা হচ্ছে যিশু খ্রিস্টানের মেন সামনেটা এলাম, তোমাদের সামনে জুম করে দেখাবো, খুব সুন্দর লাগছে, পুরোটা দেখাবো তোমাদের। খুব সুন্দর সাজিয়েছে দেখুন, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম, বলি ঘুরে পুরোটা দেখাই, ভিডিও করে নিই। এখানে একটা রাখা আছে দেখুন, সাইডে প্রোগ্রামের গানটাও আসছে, খুব সুন্দর লাগছে গানটা। এই সাইডে দেখাবো, এই সাইডে ফ্রেমগুলোও দেখাবো। খুব সুন্দর ফটো ফ্রেমগুলো আছে দেখুন, সব খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা। সাইডগুলো দেখাবো তোমাদেরকে, প্রত্যেকটা এর কাজ খুব দারুণ, লাইটিংয়ের কাজও খুব সুন্দর হয়েছে, দারুণভাবে সাজিয়েছে। উপরে পুরোটা দেখাবো তোমাদের ভালো করে।
এটা হচ্ছে গিয়ে ওপরে দেখুন, এখানে প্রোগ্রাম হচ্ছে বলছিলাম, প্রোগ্রামটা হচ্ছে দেখুন। প্রচণ্ড ভিড় হয়েছে বন্ধুরা, প্রচণ্ড ভিড়, এত আওয়াজ আসছে, এত ভিড়, ভালোভাবে ছবিও তুলতে পারছি না। আর এখানে দেখাবো, দেখবো এখানেও খুব সুন্দর সাজিয়েছে দেখুন। যিশু, বাচ্চাবেলার যিশু এখানে রয়েছে, দেখাচ্ছি আমি। খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। সাইডটা ওপরের এগুলো খুব ভালো করেছে। এই জায়গাটা খুব দারুণ লাগছে, এই জায়গাটা এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আমি দেখাবো তোমাদের, ভালো করে দেখানোর চেষ্টা করব, জুম করেও দেখাবো। বাচ্চাবেলায় যিশু যখন ছিল তখনকার ছবিটা দেখাবো, জুম করেছি দেখুন, দারুণ লাগছে দেখুন দৃশ্যটা, খুব সুন্দর হয়েছে দেখুন। খুব এলে খুব ভালো লাগে, বছরে একবারই আসা হয়। দেখুন এই সাইড থেকে দেখাবো পুরোটা। প্রচণ্ড ভিড় হয়েছে তো ফটো তুলতেও অসুবিধা হচ্ছে, চারিদিক থেকে সবাই তুলছে। আর এটা হচ্ছে এই সাইডের দিকটা, এখানেও লাইটিংয়ের কাজ বাজ আছে, তোমাদেরকে দেখাবো। গাছ আছে, লাইটিংয়ের কাজ আছে, ফুল গাছ রয়েছে দেখুন, ফুল গাছের মধ্যে লাইটিংয়ের কাজ করা, খুব সুন্দর সাজিয়েছে। এদিকটাও ভালো সাজিয়েছে দেখুন, এদিকে গাছের ওদিকে লাইট দিয়েছে, দারুণ লাগছে দেখুন।
ফুল গাছ খুব সুন্দর।
ফুল গাছ খুব সুন্দর, প্রচণ্ড গাছ এখানে লাগানো এই সাইডের দিকে, লাইটিংও দিয়েছে, প্রচুর ফুল গাছ আর লাইটিং দিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা দেখুন উপর দিয়ে জল আসছে, খুব সুন্দর লাগছে দেখুন। এটাকে আমি জুম করে দেখাবো তোমাদেরকে আরো, দারুণ লাগছে দেখুন, দারুণ হয়েছে। লাইটিংটাও ভালো দিয়েছে এই সাইডে, পুরোটা লাইটিং বিল্ডিং চার্চের সাইডেও পুরো লাইটিং দেওয়া দেখুন। এদিকে চারিদিকে গাছ লাগানো আছে, গাছ লাগানোর মধ্যে লাইটিং দিয়েছে, খুব দারুণ লাগছে লাইটিংয়ের কাজটা। আরও গাছের মধ্যে দিয়েছে, সেগুলোও খুব ভালো লাগছে। এদিকটা দেখাবো পুরোটা, প্রচুর গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, তার মধ্যে লাইটিংটা দিয়েছে, আরও ভালো লাগছে লাইটিংগুলো।
এরকমই করে ওরা।
এত ভালো লাগছে লাইটিংগুলো, গাছের মধ্যে দারুণ লাগছে। এখানে দেখুন সবাই বাতি ফাতি দেওয়া হচ্ছে। এটাও একটা ছোটো টাইপের চার্চ টাইপের করা। তো দেখাবো জুম করে ভালো করে। এখানে এবার চলো আমরা একটু বাতি দিয়ে দিই, ও বাতি জ্বেলে নিই। বাতি জ্বালতে হয়, ধূপবাতি দিতে হয় এখানে এলে। ও বাতিটা দিচ্ছে, আমার দেওয়া হয়ে গেছে, ও দিয়ে দিচ্ছে বাতি। প্রচণ্ড ভিড় হয় এখানে, প্রচুর লোক আছে, অনেক দূর থেকেও লোক আছে। এটা আমাদের বাবু, ও ধূপবাতি দিচ্ছে, দিতে পারে না তাই ওর মাসিমণি ধরে রয়েছে, দেখছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই বন্ধুরা।